এই পাহাড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 40 দিন ধ্যানে মগ্ন ছিলেন এবং সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম এই পাহাড়েই ওনার কাছে কোরআন নাজিল করেছিলেন। এটার ইতিহাস আমরা মোটামুটি সকলেই কম বেশি অবগত আছি যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে এসে বলছিলেন ইকরা। আল্লাহ রসুল বারবার বলছেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। এভাবে একবার, দুইবার, তিনবার বলার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বুকের সাথে বুক লাগিয়ে হালকা চাপ দিয়েছিলেন। এভাবে তিনবার চাপ দেওয়ার পরে বলছেন ইকরা বিসমি রাব্বিক। এটা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এটার 5টা আয়াত তিনি একটানা পড়ে ফেলেছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে যদিও মূর্খ বানিয়েছিলেন, কিন্তু উনি লিখতে জানতেন না, পড়তে জানতেন। উনি ছিলেন উম্মি, উনি আনপড় ছিলেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি লিখতে জানতেন না, কিন্তু পড়তে জানতেন। উনি পড়তেন, সবকিছু বুঝতেন, কিন্তু উনি লিখতেন না। অন্য সাহাবীদেরা উনি লেখাইতেন, কিন্তু উনি নিজে লিখতে পারতেন না। তা আল্লাহ তাআলা সেই প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সর্বপ্রথম কোরআনের সূচনা বসা থাকতেন, আল্লাহর কাছে ধ্যানমগ্ন ছিলেন। ওই জায়গাটা স্বচক্ষে দেখতে পারবেন। এক সময় এই পাহাড়ে ওঠা অনেক কষ্ট ছিল, কিন্তু এখন আমাদের কিছু পাকিস্তানি ভাইয়েরা এটা সহজ করে দিয়েছেন। তারা তাদের নিজ খরচে ওখানে সিঁড়ির ব্যবস্থা করেছেন, ধাপে ধাপে এখন ওঠা যায়। কিন্তু আগে এরকম ছিল না, আগে পাহাড় বেয়ে পাথর ধরে ধরে মানে ওঠা লাগতো, কিন্তু এখন ওই অবস্থা থেকে অনেকটা সহজ হয়েছে। থেকে পাহাড়টা তেমন মানে উপলব্ধি আসতেছে না, কিন্তু ওই পাহাড়ের গোড়া যেয়ে তখন বোঝা যাবে যে পাহাড়টা যে আসলে কত উঁচা এবং কত বড়। এই পাহাড়ের উপরে ওঠার পরে পুরা মক্কা শহরটা দেখা যায়, হেরেম পুরাপুরি সুন্দরভাবে দেখা যায়, এবং নিচে মানুষগুলো একদম মানে ছোট ছোট দেখা যায়, গাড়িগুড়ি সব ছোট ছোট দেখা যায়। এই হলো সেই গারে হেরা, কোরআন নাজিলের পাহাড়।
اللهم صل على محمد।
একদম চূড়ায় উঠতে হয়, উঠার পরে আবার একটু হালকা নিচে নামতে হয়। নিচে দুইটা পাথরের চিপা দিয়ে একটা মানুষ কোন রকম, যারা স্বাস্থ্য বেশি তারা ওই চিপা দিয়ে যাইতে পারবে না, যারা মানে হালকা চিকন আকারের মানুষ তারা সহজে যাইতে পারে।
এই হলো সেই জাবালে নূর বা গারে হেরা, কোরআন নাজিলের পাহাড় আমরা দেখতেছি। আল্লাহ পাক, হ্যাঁ, এখানেই সর্বপ্রথম কোরআন কারীম নাজিল হয়েছিল।
এই জাবালে নূর পাহাড়, এই পাহাড়েতে কোরআন নাজিল হয়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে 40 দিন ধ্যানমগ্ন ছিলেন।
এই পাহাড়ের উপরে অনেক মানুষ আছে, আমরা যা দেখতে পাচ্ছি না এখান থেকে।
আরেকটা বিষয় হলো, আল্লাহ রাসূল যতদিন এখানে অবস্থান করেছিলেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৈনিক আল্লাহ রাসূলের জন্য খানা নিয়ে এখানে উঠতেন। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এই মহিষী নারী কত কষ্ট করেছেন, আল্লাহর হাবিবকে কত মহাব্বত করেছেন এবং প্রতিনিয়ত ওনার জন্য খানা নিয়ে এখানে আসতেন। তা আমাদের এটা আসলে বুঝে আসে না যে কিভাবে তিনি উঠছেন। তো আমাদের একটা জিনিস আন্দাজ হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তিনি এখানে উঠছেন, অন্যথা এখানে আমাদের স্বাভাবিকভাবে এই সিঁড়ি বেয়ে উপরে ওঠাটা যে কত কষ্ট, এবং ওঠা যেমন তেমন নামাটা আরো বড় কষ্ট। কিন্তু আল্লাহ তাআলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এখানে প্রতিনিয়ত ওঠার তৌফিক দিয়েছেন। তিনি উঠে আল্লাহ রাসূলের জন্য খানা।